হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সামনেই তো পুজো চলে এসেছে, আর আমার চুলের অবস্থাটা একবার দেখো, ড্রাই হয়ে রাফ হয়ে একদম চুল উঠে কোনো অবস্থাই নেই। যেহেতু চুলের কোনো কেয়ারও করতে পারি না, তাই ঠিক করলাম আজকে এক জায়গায় গিয়ে সুন্দরভাবে ঠিক করে নিয়ে আসি চুলটাকে। যেটা করবো না এতদিন ভেবেছিলাম, তারপরে করেই নিলাম, দেখলাম কেমন লাগে, তো বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। আর তোমরাও যারা পুজোতে নিজেকে নতুনভাবে দেখতে চাও চলে আসতে পারো এই জায়গায়। তো ঠিকানাটা পরে লাস্টে বলেই দেবো। তো চলো এখন বেরিয়ে পড়েছি, বাসে উঠে পড়েছি। তো এখানে খুব যত এরকম টাইম হয়ে ওঠে না, তো আজকে একটু টাইম পেয়েছিলাম তার জন্য চলে এসেছি। তো তোমরা যারা আসতে পারো তো রূপসী বাইপাসে নামতে পারো কন্টাই, আর না হলে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নেমে একটা টোটো ধরে পোস্ট অফিস মোড়ে যাবে, আর স্কুল বাজার রোড ধরে প্রসেনজিৎ সিনহার যে চেম্বার হয় ওই গলিতেই একটু এগিয়ে গিয়ে নিরঞ্জন হোটেলের ঠিক পাশেই। তো এখানে বসেছিলাম, তবে খিদে পাচ্ছিলো, কিছু একটু নিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো, তো চলে এসছে ওই গলিটায়। তো এই সাইড দিয়ে গিয়ে এই যে নিরঞ্জন হোটেল রয়েছে, তার পাশেই রয়েছে Pranab beauty salon and academy. আর তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, তারপরেও বলে দিচ্ছি, এখানে কন্টাইতে রয়েছে আর মাধাখালী রয়েছে মুগবেড়িয়া সুইটসের ঠিক পাশেই। তো আমি এখানে পৌঁছে গেছি। তো এখন দুপুরবেলা টাইমে ছিল, তো একটু ফাঁকাই আছে। এই দিদিটাকে অনেক দিন থেকে চিনি আমি, শর্মিলা দি। তো এসেই কথা বলছিলাম, দাদাভাই এখনও আসেনি, আমি একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো আজকে যেটা করব ভাবছি, দেখো অনেকে অনেক রকম ট্রিটমেন্ট জানে, অনেক কিছু করে। তো দাদাভাইকে আমি জিজ্ঞেস করলাম আমার চুলে কী করবো, কারণ আমার চুল বেশি ঘন নয়, অনেকটাই পাতলা হয়ে গেছে। তো সেই কারণে আমি সেরকম বেশি কিছু করাইনি। তোমরাও চাইলে এসে এখানে অনেক কিছু ট্রিটমেন্ট করাতে পারো, কিন্তু সঠিক জায়গায় করিও। চুল বেশি হাইলাইট বা ঝকঝকে করলেই তো আর কেয়ার হয় না, ট্রিটমেন্ট করাও যে যার চুল অনুযায়ী, গ্রোথ অনুযায়ী করাও। আমাকে ফার্স্টে ওয়াশ করে নিল চুলটা, যত্ন সহকারে এখানে তুমি সার্ভিস পাবে। তো এসে একবার কন্ট্যাক্ট করেই দেখো। তো আমি এমনি জাস্ট ভিডিওটা করলাম, আমার ভালো লাগে, এমনিতে ছোটোখাটো ব্লগ দিতে পারি না, তার জন্য এটা করলে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরও সুবিধা হবে। তো দাদাভাই বলে দিচ্ছি কি করবে না করবে এখানে। তো তারপরে হেয়ারটা ড্রাই করে নিচ্ছে দিয়ে তারপর এখানে ট্রিটমেন্ট অলরেডি শুরু হয়ে আছে। তো দেখো অনেকেই ধরে নিয়েছে আমার চুল, চুল তো একদমই নেই, প্রায় পাতলা হয়ে উঠেই গেছে। এখানে আমাদের সাথে সাথে স্টাফেদেরও খেয়াল রাখে দাদাভাই। তো সেই জন্য একজন অসুস্থ ছিল, তাকে বলছে এই মেডিসিন খাবি।
অ্যান্টিবায়োটিক লাগতো যেতে যাবে সূর্য।
তো এটা ভাবছিলাম করবো না, আগেও অনেকবার ভেবেছি, এমনি স্পাটা করিয়েছি, তো সেরকম আমি স্মুথনিং আরও কিছু করাই না। তো এবারে ভাবলাম লুকটাকে একটু অন্যরকম করি। তো আমার চুলে ভালো লাগে না, কারণ চুলটা অনেকটা আগে থেকে পাতলা হয়ে গেছে, সেই কারণে চুলটা একটু কাটিংও করে নিয়েছি কেটে নিয়ে। তো এটা লাস্ট মুহূর্ত হয়ে গেছে, প্রায় কমপ্লিটই বলতে পারো।
আমি তোমাকে এখন এত কথা বলতে পারছি না, আমি ফোনটা রাখছি।
এর অনেকগুলো প্রসেসিং আছে, তো স্টেপ বাই স্টেপ হয়ে গেল। তো লাস্ট রেজাল্টটা একবার দেখো, অনেকটাই শাইন করছে। আগে যেরকম চুলটা ছিল ড্যামেজ ছিল, তো অনেকটাই শাইন করছে তার থেকে। তো তোমরা এলে কন্ট্যাক্ট করতে পারো এখানে।
অপারেশন করতে হলো, কে বললো যে সূর্যকে সঙ্গে থাকতে হচ্ছে।
ভালো থেকো সবাই, আর পুজোটা খুব ভালোভাবে কাটাও। আগের লুক আর এখনকার লুক বুঝতেই পারছো result. R thank you watching my video.